Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। রাস্তায় ইন্ট্রো দিতে দিতে যাচ্ছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে সোমবার। তো আমরা আজকে যাচ্ছি তালতলায়। হঠাৎ করে আমাদের এইকে ইনভাইট করেছে যে আসো। গাইজ, আমরা এখন তালতলায় চলে এসেছি। এই দেখো রাজদা বসে আছে, আর ওইখানে স্টেজে ওই দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে। তোমার জোড়া নেই,
আমার জোড়া আছে তো বাড়ি।
দাদার জোড়া বাড়ি আছে। তো ওই জায়গা এখন দেখো কত পরিমাণে ভিড়। আবার ওইখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। সুজয় দাদা গেছে আর সুইটি দিদি গেছে।
তাই তাহলে কি করতে হবে?
হুম,
সেন্ট দিতে হবে, তাই তো?
সেন্ট মারতে হবে। দেখি ফার্স্ট টাইম থার ধরলাম।
একটু বসে দেখো,
না গন্ধ।
সব গাড়িতেই বমি লাগে না?
হ্যাঁ, সব গাড়িতে। ওই যে সুজয় দাদা একবার মনে আছে যে আমার পরীক্ষা শেষ হওয়ার পরের দিন ভিডিও করতে গেছিলাম, তারপরে ভিডিও করে টেরে এসে ওরে বাবা সে কি।
করে সম্বর্ধনা জ্ঞাপন করছে প্রসেনজিৎ।
হরিণঘাটা থেকে যে দাদাভাই এসেছিলেন।
গাইজ, আমরা এখন তালতলার মানে প্রথম যেখান থেকে ঢুকতে হয় সেখানে চলে এসেছি। তো তো আমরা শেষ প্রান্তে একদম চলে এসেছি। ওখানে ওইদিকে অনুষ্ঠান হচ্ছিল, আর এত পরিমাণে ভিড় যে এখান থেকে হাঁটা যাচ্ছে না। তো আমরা এখানে কটা রিলস বানাবো, আর এখানে ভিউটা ভালো আসছে।